আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ। আপনার ছেলে কি বেকার? আপনার ছেলে কি চাকরি করে না? আপনার ছেলে কি ইনকাম করে না? তাহলে আজই চলে আসুন আমাদের চোর শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা আপনার ছেলেকে কয়েক মাসের মধ্যে সুদক্ষ চোর বানিয়ে দেব। আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
কি চাচা, ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছেন?
এই স্কুল যাচ্ছি ছেলেকে ভর্তি করতে।
তো কোন স্কুলে ভর্তি করবেন?
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ। আপনার ছেলে কি বেকার? আপনার ছেলে কি চাকরি করে না? আপনার ছেলে কি ইনকাম করে না? তাহলে আজই চলে আসুন আমাদের চোর শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা আপনার ছেলেকে কয়েক মাসের মধ্যে সুদক্ষ চোর বানিয়ে দেব। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ। আপনার ছেলে কি বেকার? আপনার ছেলে কি চাকরি করে না? আপনার ছেলে কি ইনকাম করে না? তাহলে আজই চলে আসুন আমাদের চোর শিক্ষা প্রতিষ্ঠানে। আমরা আপনার ছেলেকে কয়েক মাসের মধ্যেই সুদক্ষ চোর বানিয়ে দেব। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ। আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ।
গুড মর্নিং। বস বস সবাই। তোরা সব ভালো আছিস তো?
হ্যাঁ স্যার, ভালো আছি। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। আজ তো তোদের প্রথম ক্লাস, তো মন দিয়ে পড়াশোনা করবি, দুষ্টুমি করবি না, তাহলে তোরা সুদক্ষ চোর হতে পারবি।
ঠিক আছে স্যার।
তো বাচ্চারা সব বোর্ডের দিকে তাকা। তাহলে বল, চোর কি করে?
স্যার চুরি করে,
সেটা তো ঠিক, আর কি করে?
সেগুলোকে বিক্রি করে।
চুপ, ভুল উত্তর।
তাহলে আপনি বলেন কি?
চোররা সবার জন্য দোয়া করে।
কোনো কথা, এখানে চোর হতে এসছি না দোয়া করতে এসছি?
স্যার আপনি বলেন।
বলছি তোদের ফিসটা তাড়াতাড়ি জমা করে দিস. তাহলে উত্তরটা শুন। ডাক্তার ভাবে সবাই অসুস্থ থাকুক, মাস্টার ভাবে সবাই যেন অশিক্ষিত থাকুক, আর পুলিশ ভাবে সবাই যেন ঝগড়া করুক, আর চোরেরা ভাবে লোকে উন্নতি করুক। কারণ তুই বল।
কারণ আমরা যেন চুরি করতে পারি।
সুমন ভাই, আমি শুনলাম তোমার ছোট ছেলেটা নাকি চোর।
হ্যাঁ রে ভাই।
তাহলে ভাই বাড়ি থেকে একে তেড়ে যাও না কেন?
ওকে বাড়ি থেকে তাড়ালে সংসার কে চালাবে শুনে?
কেন, তোমার বড় ছেলেটা তো ইঞ্জিনিয়ার।
আর বলিস না, সে এখনো চাকরি পায়নি, তাই চাকরি খুঁজছে।
তোমার মেজো ছেলেটা তো ডাক্তার লাইনে পড়েছে,
সেও বেকার।
তোমার আর একটা ছেলে মাস্টার ডিগ্রি করেছে যে,
তারও কিছু হয়নি, সেই জন্য তো ছোট ছেলেটাকে চোর স্কুলে ভর্তি করেছিলাম, সে এখন বাড়ি চালায়।
তাহলে আর কি করবা, চলো বাড়ি।
হ্যাঁ চল।
সারাদিন তো খাওয়ার ঘোরা, এছাড়া তোর কোনো কাজ নেই, কিছু একটা করলেও তো পারিস।
ওর আবার কি দোষ বলো, সারা পৃথিবীতে তো দুর্নীতিতে ভরা।
তাহলে ওকে একটা ভালো স্কুলে ভর্তি করে দাও না, যদি পড়াশোনা করে একটা সরকারি চাকরি পায়।
সরকারি চাকরি? সুমন ভাই তিনটে ছেলে চাকরির জন্য বসে আছে।
সুমন ভাইয়ের আর একটা ছেলে তো চোর।
হ্যাঁ, ওই তো সংসারটা চালায়।
তাহলে আমাদের ছেলেটাকে ওই চোর স্কুলে ভর্তি করো না কেন?
হ্যাঁ ঠিকই বলেছো। এই চল রে ভদ্রলোক।
কি চাচা, ছেলেকে নিয়ে কোথায় যাচ্ছেন?
এই স্কুল যাচ্ছি ছেলেকে ভর্তি করতে।
তো কোন স্কুলে ভর্তি করবেন?
ভাবছি ওই চোর স্কুলে ভর্তি করবো গো। থাকো বাবা, নাইলে আবার স্কুল বন্ধ করে দিবে।
হ্যাঁ যান। তুই জানিস আমার না খুব শখ ছিল ওই চোর স্কুলে ভর্তি হয়ে অনেক বড় চোর হব।
তোর আবার কিসের অসুবিধে?
আমি অসুবিধা বললাম না, আমার শখ ছিল বললাম, মেয়ে বলে ভর্তি নিচ্ছে না।
ওসব বাদে চল বাড়ি যাই।
আমরা চোর, আমরা চোর, আমরা চোর, আমরা চোর। মিজান বলে চুরি আমাদের শিক্ষা দীক্ষা, চুরি আমাদের কাজ। একদিন আমার বলো চোর, আজকে যেমন বাদ। আমরা চোর, আমরা চোর।
আজ তোদের শেখাবো কিভাবে চুপ থাকতে হয়। চোর হতে গেলে সব থেকে বড় কাজ হলো চুপ থাকা।
মাস্টার মশাই একটু শুনবেন?
হ্যাঁ আসি।
মাস্টার মশাই বলছিলাম কি আমার ছেলেটাকে ভর্তি করব।
ও ভর্তি করবেন? নিচের ঘরে চলে যান, ম্যাডাম বসে আছে।
ঠিক আছে। বলছি এখানে ভর্তি হওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে আসুন। আপনি ভর্তি হবেন নাকি?
না না, আমার ছেলেকে ভর্তি করব।
ও ঠিক আছে।
আচ্ছা খরচ কেমন পড়তে পারে?
দেখুন, জিএসটি বাদ দিলে তিরিশ হাজার টাকার মতো পড়বে।
জিএসটি ধরে?
জিএসটি ধরে আপনারা চুয়াল্লিশ হাজার টাকা হয়।
এত টাকা লাগবে?
শুধু এই টাকাটা দেখলেন, আপনার ছেলে যে বড় হয়ে কত টাকা ইনকাম করবে সেটা তো দেখলেন না।
তাও অনেক বেশি হয়েছে।
যদি বেশি মনে হয় তাহলে বলি, আপনাদের এখানে একটা সুবিধা আছে,
কিরকম সুবিধা আছে শুনি?
আপনি চাইলে লোন নিতে পারেন।
এখানে লোনও পাওয়া যায়?
তাহলে বলুন আপনাকে কোন লোনটা দেবো? তিন বছরেরটা কি ওটা ইন্স্যুরেন্সও আছে?
কি ইন্স্যুরেন্স?
হ্যাঁ, ইন্স্যুরেন্স।
পঁয়তাল্লিশ হাজার টাকা ও কোনো ব্যাপারই না। আমার ছেলে যখন চোর হবে কত পঁয়তাল্লিশ হাজার টাকা কামাবে। আপনি একটা কাজ করুন, আমাকে এই লোনটা দিয়ে দেন।
ঠিক আছে, আপনাকে লোনটা করে দেবো। কাল আপনি সমস্ত কাগজপত্র নিয়ে চলে আসবেন।
ঠিক আছে। আমার ছেলে চোর হবে, মস্ত বড় চোর হবে। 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 আমার ছেলে চোর হবে, মস্ত বড় চোর হবে।